Hello everyone, welcome to Riya home style. তোমরা কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আজকে একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এলাম। প্রত্যেকটা মেয়ের কাছে, শুধু মেয়ে বলে না, প্রত্যেকটা মানুষের কাছে চুলের গুরুত্ব অপরিসীম। কারণ চুলই মানুষের সৌন্দর্যটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর সেই চুল নিয়ে আমাদেরকে নানান রকমের প্রবলেম ফেস করতে হয়। তখন কতটা যে প্রবলেমে থাকি আমরা, সেটা আমার মতো যারা প্রবলেম ফেস করছো তারাই ফিল করতে পারবে। হ্যাঁ, একটা টাইমে আমি প্রবলেম ফেস করে এসেছি, বাট আমার চুলে এখন সেরকম কোনো সমস্যা নেই। হ্যাঁ, মাঝে মাঝে চুলটা একটু আনহেলদি লাগে, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, বাট তার জন্য আমি ট্রিটমেন্টও করি হেনা। আমি তোমাদেরকে যে প্রবলেমগুলো বললাম, সেই প্রত্যেক প্রবলেম তোমাদের সলভ হয়ে যাবে যদি হেনাটাকে এইভাবে ইউজ করো। হেনাটাকে প্রথমে পাত্রের মধ্যে নেমে জল গরম করে জলের মধ্যে চা দিয়ে 15 মিনিটের মধ্যে ফুটিয়ে নেবে। তারপরে চাটা ফুটে ফুটে কালো মতো হয়ে যাবে, তখন সেই চাটা নিয়ে ঠান্ডা করে হেনার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে ডিম দিয়ে ভালো করে ফেটে নিয়ে, দেখতেই পাচ্ছ আমি ডিমের হলুদ অংশটা বের করে নিয়েছি, সাদা অংশটা শুধু নিয়েছি। ও তারপরে আমি দিয়ে দিয়েছি ডিমের যে সাদা অংশটা। ডিমের যে সাদা অংশটা আমি হেনার মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিলাম হাফ কাটা পাতি লেবু। তারপরে আমি এখানে অ্যাড করে দিয়েছি যেই ফুটানো চাটা। দেখো, আমি এখানে পরিমাণ মতোই চাটা দিয়েছি, বেশি চাটা দিলে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে। আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তারপরে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। অনেকেই আছে আগের দিন রাতে করে রাখে। হ্যাঁ, আমি এখানে সঙ্গে সঙ্গে দিনের দিন করে অ্যাপ্লাই করেছি। চা পাতাটা দিলে কী বলো তো, একটু হালকা কালার আসে, তাই চা পাতাটা দিয়েছি। দেখো, এখানে আমি চুলেতে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি এখানে একা একা অ্যাপ্লাই করেছিলাম, তাই গায়ে ভর্তি হয়ে গেছিলো। বোনকে বলছিলাম একটু মাখিয়ে দে। দেখো, আধ ঘন্টা যদি রাখতে চাও তাহলে চুলে ভালো কালার আসবে। টাটা।